আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজ ৪ ফেব্রুয়ারী রোজ বুধবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ময়ূর ৭, ময়ূর ১০ এই দুটি লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরবে না, ডাইরেক্ট চাঁদপুর যাবে। ময়ূর ১০ চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট যাবে। তো ময়ূর ৭ ছাড়বে ঢাকা থেকে ১টা ৩০ মিনিটে, চাঁদপুর থেকে ছেড়ে আসবে রাত ১২টা ১৫ মিনিটে। আর ময়ূর ১০ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ঢাকা থেকে ছাড়বে দুপুর ১২:৩০টায়, চাঁদপুর থেকে ছেড়ে আসবে রাত ১২:৩০টায়। আর ইমাম হাসান ৫ সম্ভবত ১১টা ৪৫ মিনিটে রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান ২ এটা ১১টা ৪৫-এ ছাড়বে, চাঁদপুর থেকে ছেড়ে আসবে রাত ১১টা ১০ মিনিটে। আর আল ওয়ালিদ ৯ রয়েছে, ১টা ১৫ মিনিটে ছাড়বে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে। ব্যানার লাগানো দেখতে পাচ্ছেন আল ওয়ালিদ ৯ লঞ্চের, যাত্রী তোলা হচ্ছে। আর আল ওয়ালিদ ৪ও রয়েছে, আল ওয়ালিদ ৪ ছাড়বে দুপুর ২টায়। তো ১২টা ৪৫ বলতেছে তারা, ১২টা ৪৫ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি। এর আগে কিন্তু ১টা ১৫ মিনিটে ছাড়ছিল কয়েকদিন আগে। আর আল ওয়ালিদ ৪ রয়েছে ইলিশার উদ্দেশ্যে দুপুর ২টায় ফতুল্লা ঘাট হয়ে যাবে। আর দুপুর ১টায় সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পাবেন মিরাজ সিরিজের লঞ্চ, মিরাজ ১ অথবা মিরাজ ৭। আর দুপুর ২টায় কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে পাবেন নাইমিম ২। তো মিরাজ কোম্পানির লঞ্চও মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো যারা একটা টাইমে দুইটা টাইমে যেতে চান এই দুটি লঞ্চ ব্যবহার করতে পারেন, কারণ ১২:৩০ লঞ্চ নাই, ১:৩০টায় লঞ্চ নাই, লঞ্চ আছে ২:৩০টায়। চাঁদপুর হয়ে খেপুপাড়া পায়রাবন্দর যাবে পূবালী ৬, সন্ধ্যা ৬টায় ছাড়বে, ডেক ভাড়া ৫০০ টাকা। আর এমভি ভোলার নাম পরিবর্তন হবে, নামকরণ হবে জমজম ৩, জমজম ৩ আবে জমজম ৩। ব্যানারও লাগানো আছে, ব্যানার লেখা হয়ে গেছে অলরেডি। এই লঞ্চ ইলিশা হয়ে ভোলা খেয়াঘাট যাবে, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে।
আর গাজী সালাউদ্দিন হচ্ছে লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে 7টার দিকে ছাড়বে। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। দেখতে পাচ্ছেন এই যে ব্যানার, জমজম 3। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। বসিরহাটের লঞ্চ এখনও প্লেজ আসে নাই। নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল 8, চাঁদপুর ঘাট ধরবে লঞ্চটি, সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। আর মনপুরের হাতের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 3, 6টা 30 মিনিট ছাড়বে, মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে লঞ্চ। আর বেতুয়ার উদ্দেশ্যে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ। প্রথমটি আছে তাসরিফ 2, তাসরিফ 2-এর মতোই দেখা যায়, বা 1। 7টা 45 মিনিট ছাড়বে। দ্বিতীয়টি ছাড়বে তাসরিফ 4, 8টা 20 মিনিটে। তাসরিফ 1 প্রথম ট্রিপ 7টা 45-এ ছাড়বে। যাই হোক, হাতিয়া ও বেতুয়া রুটের ডেক ভাড়া 500 টাকা। তাসরিফ 4-এর আলনি রং করা হয়েছে। চাঁদপুর বরিশাল হয়ে বরগুনা যাবে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে, 500 টাকা ভাড়া রাখা হয়। একদিন পর পর পাবেন লঞ্চ। তিনজন মিলে লঞ্চ ঠেলতেছে। আর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9টা 45 মিনিটে ছাড়বে।
আরে ফাঁক হয়ে যাবে আবার।
আর শগুলামূলের উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, আর রাত 8টা 45 মিনিটে ছাড়বে। আর রাত 8:30টায় নন্দের বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন আপনারা সোয়ারিঘাট থেকে, সন্ধ্যা 6টায় মেইন গেটে আসে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, সর্বশেষ ঝালকাঠি। ফারহান 7 যাবে, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে সেটা আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। তো আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান দুটি লঞ্চ পাবেন, একটি লঞ্চ রাত 10টার দিকে, আরেকটি লঞ্চ রাত 12টার দিকে পাবেন।
আর আজকে বরিশালের উদ্দেশ্যে এক সিরিয়ালে চারটি লঞ্চ দেখা যাচ্ছে। প্রথম ডিবি আছে শুভরাজ 9, দ্বিতীয় ডিবি আছে পারাবত 18, 3 নম্বর ডিবি আছে সুন্দরবন 16, 4 নম্বর ডিবি আছে মানামি। তো এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টায়। ডেক ভাড়া 90% 200 টাকা, আর এমনিতে 300 টাকা ভাড়া। তো যারা বাসে যেতে চান, বাসে না গিয়ে লঞ্চে গেলেই ভালো হয়, নিরাপদ ভ্রমণ। বাসে কিন্তু প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়, লোক মারা না গেলেও হাত পাও ভেঙে যায়, হাত পাও বিচ্ছিন্ন হয়ে যায়, তো সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায় অনেক লোক। আর আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 2, এম খান 7 ও পারাবত 12। এই তিনটে লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে, রাত 9টায় ছাড়বে বরিশাল থেকে। আর রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে আপনারা পাবেন এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, এই দুটার মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে। আর সুরেশ্বরের মানিক 4 খালি চালিয়ে গেল মাত্র, হয়তো স্পেশাল ট্রিপ নিয়ে আসবে সুরেশ্বর দরবার শরীফ থেকে। তো সুরেশ্বরের দরবার শরীফের জন্যই এই সুরেশ্বর রুটটি চালু হয়েছে। আর ইলিশের শিডিউল কিন্তু পেজে দেওয়া আছে, যারা দেখেন নাই দেখে নিতে পারেন, ইলিশের শিডিউল দেওয়া আছে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন, ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 7টায় আর পটুয়াখালী থেকে ছাড়ে সন্ধ্যা 6টায়। তো পটুয়াখালী রুটে মোট 9টি লঞ্চ চলাচল করে। তো 9টি লঞ্চ মাসে 3টা করে ট্রিপ পায়। তো এক একটা লঞ্চ প্রায় 7 দিন পর পর ট্রিপ পায়। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ব্যানার লাগানো আছে কাজল 7, কাজলের। তো আজকে রাত 10:30 ডায়মন্ডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।